আজকের টপিক সরল ও যৌগিক মুনাফার সুদ বা মুনাফা বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 5। প্রশ্ন, শতকরা বার্ষিক 15% সুদে ৮,০০০ টাকার 6 মাসের সুদ কত? এই অঙ্কটি বেসিক নিয়মে সমাধান করতে গেলে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। আমরা এই অঙ্কটি সূত্রের মাধ্যমে 10 সেকেন্ডে সমাধান করব। এখানে বের করতে হবে 6 মাসের সুদ। প্রথমে বের করতে হবে 1 বছরের সুদ, এরপর বের করতে হবে 6 মাসের সুদ। আমরা জানি সুদ বা মুনাফা সমান সমান শতকরা 100 ভাগ আসল গুণন সুদের হার গুণন বছর। সুদ সমান সমান শতকরা 100, 100 নিচে আসলো ভাগ আসল। প্রশ্নে আসল দেওয়া আছে ৮,০০০ টাকা, ৮,০০০ নিচে আসলো গুণন সুদের হার। প্রশ্নে সুদের হার দেওয়া আছে 15%, এই 15 নিচে আসলো গুণন। প্রথমে আমরা বছর, প্রথমে আমরা 1 বছরের সুদ বের করব, তাই 1 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়, 1 এ 1 কাটা যায়। নিচের সংখ্যা থাকে 80 এবং 15, এই দুইটি সংখ্যা গুণ করতে হবে। 80-র সাথে 15 গুণ করলে হয় 1200, সমান সমান 1200 নিচে আসলো। সুদ সমান সমান 1200 টাকা। আমরা এক বছরের সুদ পেলাম 1200 টাকা। এরপর 6 মাসের সুদ বের করতে হবে। এই 1200 টাকাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 6 মাসের সুদ বের হবে। 6 মাসের সুদ সমান সমান আমরা এক বছরের সুদ পেয়েছি 1200 টাকা, এই 1200 নিচে আসলো ভাগ 2, 2 12 ভিতর যায় 6 বার, 6 দুগুণে 12, 2 শূন্যের ভিতর যায় না, শূন্য উপরে গেল, 2 শূন্যের ভিতর যায় না, শূন্য উপরে গেল, সমান সমান 600 নিচে আসলো। 6 মাসের সুদ সমান সমান 600 টাকা। আমাদের উত্তর 600 টাকা। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।